গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ ছিল। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছিল। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছিল, খুব ছোট্ট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে আর চিচি করে। একদিন সেই গৃহস্থ বাড়ির একটা বিড়াল যাচ্ছিল সেই বেগুন গাছের পাশ দিয়ে। হঠাৎ কোনো কারণে টুনটুনির বাসা থেকে তার একটি ছানা নিচে পড়ে যায়।
হ্যাঁ, এটা কোথা থেকে এলো? এ তো টুনটুনির বাচ্চা। এলোই যখন খেয়েই নেওয়া যাক।
বিড়াল যেই ছানাটিকে খেতে যাবে, টুনটুনি তো উড়ে এসে তার ছানাটিকে নিয়ে সোজা বাসায় চলে যায়।
যা, গেল কোথায়? আমি যদি না দেখতে পেতাম কি সর্বনাশটাই না হতো। এখনো ভয়ে আমার বুকটা কাঁপছে। ভগবান, খুব বাঁচিয়ে দিয়েছো আজ আমাকে। ইস, তো টুনটুনিটা বাসাটা করলো কোথায়? আমার নজরে তো পড়লো না। দেখি তো বাসাটা করলো কোথায়।
বিড়াল তো ভারী অবাক হয়ে চারিদিকে টুনটুনির বাসা খুঁজতে লাগলো। বেগুন গাছের ভিতর খুঁজে খুঁজে একটা গাছের ডালে টুনটুনির মাথা দেখতে পায় বিড়াল।
আচ্ছা, তাহলে ওইখানে বাসা করেছে। আসতে হচ্ছে কাল একবার ঠিক, সুযোগ পেলেই খেয়ে নেব।
সেদিনের মতো বিড়াল সেখান থেকে চলে যায় আর টুনটুনি তার ডানা দিয়ে তার তিনটে ছানাকে আঁকলে ধরে রাখে। বিড়ালকে আসতে দেখে টুনটুনি তো ভাবনায় পড়ে যায়।
এবার আমি কি করব? কি করি এখন আমি? কি করছিস লা টুনটুনি? প্রণাম হই মহারানী।
বাবা, এত সম্মান দিচ্ছে! তাই আজ থাকবে, কাল একবারটি আসিয়ে যদি সুযোগ পাই খেয়ে নেব।
বিড়াল তো মহা খুশি হয়ে সেখান থেকে চলে যায়।
কি করছিস লা টুনটুনি? প্রণাম হই মহারানী।
আর এই কথায় বিড়াল তো মহা খুশি হয়ে সে চলে যায়। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে ভারী খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়ে গেছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা চোখ বুজে থাকে না।
বাছা, তোরা উঠতে পারবি? হ্যাঁ মা, পারবো। তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা।
ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে গিয়ে বসল।
এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। কি করছিস লা টুনটুনি? দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী। আজ সব কটাকেই খাবো, মা ছানা সব কটাকেই গিলে খাবো।
দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না। সে ফুরুক করে উড়ে পালালো।
আ।
বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল।